সেই স্ট্যাটাসের পর 48 ঘন্টা পেরিয়ে গেছে। জাতি একটা যুদ্ধাবস্থা থেকে রক্ষা পেয়েছে। কেন সেটার বর্ণনা বা বিশ্লেষণই আমি করতে চাই প্রিয় দর্শক। সেনাবাহিনীর পক্ষ থেকে এখন পর্যন্ত যখন আমি লাইভ করছি, সেনাবাহিনীর পক্ষ থেকে আইএসপিআর কোনো ধরনের বিবৃতি দেয়নি। এখন এই যে এত বড় ঘটনা, যে ঘটনাকে ঘিরে রাজনৈতিক দলের বক্তব্য, বিবৃতি, আন্দোলন সংগ্রাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের গভীর রাতে মিছিল, আজকে সারাদিন মিছিল হয়েছে, গতকাল তো হয়েছেই, এত এত ঘটনা ঘটলো, পত্রপত্রিকায় নানা ধরনের তথ্যের ছড়াছড়ি, এরপরেও সেনাবাহিনীর পক্ষ থেকে আইএসপিআর কেন কোনো বিবৃতি দিল না? এর পেছনে কয়েকটা দিক রয়েছে, তাৎপর্য রয়েছে। প্রথমত, হাসনাত আব্দুল্লাহর কথায় মৌন সমর্থন জানিয়েছে সেনাবাহিনী। কোনো ইনস্টিটিউট কোনো অভিযোগের যখন কোনো জবাব না দেবে, তখন এটা নিশ্চিত করেই বলা যায় যে ওই অভিযোগকে আমলে নিয়ে তারা মৌন থাকছে। মানে যে ঘটনাটি হাসনাত আব্দুল্লাহ বা তার সহকর্মীদের সঙ্গে সেনাবাহিনীর পক্ষ থেকে কতিপয় ব্যক্তিবর্গের ঘটেছে, সেটা যথার্থ, এই ধরনের ঘটনা ঘটেছে। যেহেতু আইএসপিআর কোনো ধরনের বিবৃতি দেয়নি। এর বিপরীতে দ্বিতীয়ত, ব্যক্তির দায়কে প্রাতিষ্ঠানিকভাবে নিজের কাঁধে নিতে চায়নি সেনাবাহিনী। দেখুন, আমি গতকালও আলোচনায় বলেছি যে ব্যক্তির দায় কি সেনাবাহিনী নেবে? সেনাবাহিনী হচ্ছে আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী। আমাদের সার্বভৌমত্ব রক্ষার মূল নিয়ামক শক্তি এই বাহিনী। বাহিনীর প্রত্যেক সদস্য দায়বদ্ধ এই রাষ্ট্রের প্রতি, যাতে রাষ্ট্রের অখণ্ডতা, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বজায় থাকে। সেখানে কোনো একজন ব্যক্তি যদি কোনো মন্তব্য করেন, সেটা প্রাতিষ্ঠানিক কোনো না বিষয় হলে এবং সেই বিষয়ে তিনি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি না হলে প্রতিষ্ঠান হিসেবে সেনাবাহিনী কেন দায় নেবে? এই যে আইএসপিআর এর পক্ষ থেকে কোনো বিবৃতি দেওয়া হলো না, এটার তাৎপর্য কিন্তু এটাই যে ব্যক্তির দায়কে প্রাতিষ্ঠানিকভাবে গ্রহণ না করা। তৃতীয় বিষয় হচ্ছে জনগণের সঙ্গে সেনাবাহিনীকে যুদ্ধ লাগিয়ে দেয়া, মানে জনগণের মুখোমুখি দাঁড়ায়নি সেনাবাহিনী। আপনারা জানেন যে 1975 সালের পর অনেক কু হয়েছে বাংলাদেশে, সপ্তাহে সপ্তাহে কু চলেছে। এখন এই সেনাবাহিনী যে প্রাজ্ঞ, অভিজ্ঞ এবং দূরদর্শী সম্পন্ন চিন্তা চেতনায় বলিষ্ঠ, সেটাই আমরা দেখতে পেলাম। নইলে ধরুন আবেগ আক্রান্ত হয়ে যদি হাসনাত আব্দুল্লাহর এই স্ট্যাটাসের পর বাংলাদেশের জনগণ রাজপথে নেমে আসতো আর তা প্রতিরোধের জন্য সেনা সদস্যরাও রাজপথ দখল করত, তাহলে কি রক্তাক্ত পরিস্থিতি হতো? সেটা কিন্তু হয়নি। প্রথমত সেনাবাহিনীর এইসব তরুণ নৌজন সদস্যদের কারণে বা কতিপয় নীতি নির্ধারক যারা রয়েছেন তাদের কারণে, যারা চাননি সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করাতে, একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হোক এমনটা তাদের অভিপ্রায় নেই।
চতুর্থত, ভারতীয় মিডিয়ার বয়ানকে কিক আউট করে দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। আপনারা জানেন যে হাসনাত আব্দুল্লাহর এই স্ট্যাটাসের পর ভারতের পশ্চিমবঙ্গ থেকে শুরু করে দিল্লির অনেক মিডিয়া এই খবর পরিকল্পিতভাবে ছড়িয়ে দিয়েছে যে সেনা প্রধানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বন্দ্ব প্রকট হয়েছে, ক্যান্টনমেন্টে একের পর এক কু হচ্ছে, শিগগিরই শেখ হাসিনা যাতে ফিরতে পারেন এই জন্যে জেনারেল ওয়াকারুজ্জামান প্লট তৈরি করছেন। এই যে ভারতীয় মিডিয়ার বয়ান, বিশেষ করে পশ্চিমবঙ্গের একটি মিডিয়া আগ বাড়িয়ে উস্কানি দিচ্ছে আজ তক টিভি, সেই টিভিতে তো স্পষ্টভাবে বলা হয়েছে যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে পাল্টা কু করলেন জেনারেল ওয়াকারুজ্জামান, মানে কিছুক্ষণের মধ্যেই শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করবে। এই ধরনের উস্কানিমূলক অপতথ্যে ফাঁদে পা না দিয়ে সেনাবাহিনী খুবই বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে। এর মধ্য দিয়ে প্রচ্ছন্ন বা পরোক্ষভাবে হলেও ভারতীয় মিডিয়ার বয়ানকে কিক আউট করে দিয়েছে দেশপ্রেমিক সেনাবাহিনী। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে লড়াইটা কোথায়? হাসনাত আব্দুল্লাহর এই বক্তব্য সঠিক হলে বা আসিফ মাহমুদ যে মন্তব্যগুলো করেছেন ভিডিওতে, সেই মন্তব্যগুলোর সত্যাসত্য যথার্থ হলে আমাদের লড়াইটা কোথায়? আমরা যে কোনো প্রতিষ্ঠানের সংস্কারের জন্য কথা বলতে পারি, সেই প্রতিষ্ঠানের ভুলগুলো ধরিয়ে দিতে পারি, কিন্তু একটা প্রতিষ্ঠানকেই ধ্বংস করে যদি ফেলি, তার পুরো ক্ষতির দায় কার উপর বর্তাবে? বাংলাদেশের মানুষের উপর বর্তাবে, রাষ্ট্র হিসেবে ভঙ্গুর রাষ্ট্রে পরিণত হবে এবং এর ফায়দা তৃতীয় পক্ষ অবশ্যই নিবে।